আসসালামু আলাইকুম। আমাদের পাঁচশো এমসিকিউ সাজেশনের অধ্যায় একের এখন আমরা টাইপ টু সমাধান করব। টাইপ টু এর টাইটেল হচ্ছে অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া। তো দেখো আমাদের কিন্তু আমাদের প্রথম অধ্যায় অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ার অনেকগুলো ধাপ রয়েছে। তো এই ধাপগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। পরীক্ষা নির্ধারণ, বই বা গবেষণাপত্র থেকে ধারণা নেওয়া, তারপরে কি, তারপরে হচ্ছে যে পরীক্ষা প্রণালী নির্ধারণ, ফলাফল, ফলাফল নিয়ে আলোচনা, এরকম অনেকগুলো স্টেপ রয়েছে যে স্টেপগুলো আমাদেরকে জানতে হবে। তো এখানে দেখো ফার্স্ট কোশ্চেন, রসায়নে অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার তিন নাম্বার ধাপ কোনটা? অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার তিন নাম্বার ধাপ হচ্ছে কি, পরীক্ষা প্রণালী নির্ধারণ করা। এক নাম্বার ধাপ কি ছিল? বিষয়বস্তু নির্ধারণ। দুই নাম্বার ধাপ কি ছিল? বই বা গাইড থেকে বিষয়বস্তু সম্পর্কে আগাম একটা ধারণা নেওয়া। আর তিন নাম্বারটা কি ছিল? পরীক্ষা প্রণালী নির্ধারণ। সো আটের সঠিক অ্যান্সারটা হবে কত? খ নাম্বার। আমরা যাচ্ছি আমাদের পরবর্তী অংশে। দেখো, আচ্ছা ওকে, দেখো নেক্সট কোশ্চেন, অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? তো বললাম না ধাপ রিলেটেড কোশ্চেন এখানে আসার চান্স আছে। তাহলে এখান থেকে অ্যান্সার কত হবে? এখান থেকে অ্যান্সার হবে ক নাম্বারটা, বিষয়বস্তু নির্ধারণ করা। আচ্ছা এরপরে কি বলছে দেখো, এরপরে বলতেছে যে রসায়নের সাথে সম্পর্ক আছে কার, মানে মানে কোন কোন বিষয়ের সাথে রসায়ন কানেক্টেড। তো পদার্থ বিজ্ঞানের সাথে রসায়ন কানেক্টেড, জীববিজ্ঞানের সাথে রসায়ন কানেক্টেড, গণিতের সাথে রসায়ন কানেক্টেড। কিভাবে বলতো? পদার্থ বিজ্ঞানের পদার্থ বিজ্ঞানের যে আমরা জানি যে কোনো বস্তুর গতি বা কোনো বস্তুর মানে চলমান কোনো বস্তুই কিন্তু কেমিক্যাল উপাদান দিয়ে, হাইড্রোকার্বন দিয়ে চলে, ঠিক আছে? তুমি পেট্রোল, ডিজেল, অকটেন যাই বলো না কেন, এগুলো তো কোনো একটা গাড়িকে গতিশীল করতে হলে সে এখান থেকে চলবে। তো এখান থেকে এদিক থেকে তার সাথে রিলেশন রয়েছে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সাথে জীববিজ্ঞানের সাথে কেমিস্ট্রির সম্পর্ক রয়েছে। আর ম্যাথ তো সকল বিষয়ের সাথে জড়িত, হিসাব নিকাশ করতে হলে আমাকে গণিতের দক্ষতা থাকা প্রয়োজন। তো সেখান থেকে আমরা বলতে পারি যে আমাদের দশ নম্বর প্রশ্নটির সঠিক অ্যান্সার তিনটাই। That means এটার অ্যান্সার কত হবে? টেনের অ্যান্সার কত হবে? টেনের অ্যান্সার হবে ঘ নাম্বার। আচ্ছা এরপরটা একটু ফলো করো তো, ইলেভেন নাম্বার কি বলেছে? মোমের গঠনে থাকে, অর্থাৎ মোম তৈরি হয় কি দিয়ে? কার্বন, হাইড্রোজেন, ক্রোমিয়াম থাকে না, কারণ আমরা জানি মোম একটি হাইড্রোকার্বন। তাহলে হাইড্রোকার্বন আমরা তাদেরকেই বলবো যার গঠনে কার্বন এবং হাইড্রোজেন থাকবে। তো কার্বন এবং হাইড্রোজেন, তার মানে আমাদের এগারো এর সঠিক অ্যান্সার কত হবে? এগারো এর সঠিক অ্যান্সারটি হবে ক নাম্বার। তো এভাবেই দেখো তোমার অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ার যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো তোমার এই অংশের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এই যে আমরা জাস্ট দুইটা স্যাম্পল কোশ্চেন এখানে দেখেছি যে প্রশ্ন এখান থেকে কীরকম আসতে পারে। সো এই অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটা, দ্বিতীয় ধাপ কোনটা, সর্বশেষ ধাপ কোনটা, এরকমভাবে কিন্তু প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে পরীক্ষায়। তো সমস্ত ধাপগুলো যদি তোমার মনে রাখা যায় বা মনে রাখতে পারো, তাহলে এখান থেকে যেভাবেই কোশ্চেন করুক না কেন তোমার কিন্তু সেই অ্যান্সারটি আর ভুল হবে না। তো আমি আশা করতেছি তোমরা সেকেন্ড পার্টটুকু বুঝতে পেরেছো।